বন্ধুরা, মুকুশ কিচেনে নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। এখানে আজকে দেখাবো আমি একটি পিঠের রেসিপি। কারণ কি, পৌষ পার্বণ তো দুয়ার গোড়ায় এসে গেছে, এই জন্য এটা একটা সুন্দর করে সঠিক মাপের এই পিঠেটা করে দেখাবো, যাতে আপনারা সহজে বানাতে পারেন। এটা হচ্ছে এখানে একটা নারকেল কুড়িয়ে রেখেছি, আর এখানে রেখেছি এই গুড়টাকে রেখেছি। এই গুড়টাকে দিয়ে আর এই নারকেলটাকে দিয়ে এখন আমি এটাকে খুব ভালো করে একটা পুর তৈরি করে নেব। তাহলে চলুন সবাই দেখতে থাকুন। এখানে আমি এই নারকেলটার মধ্যে পরিমাণ মতো গুড়টাকে দিয়ে নারকেলটার সঙ্গে এটা ভালো করে গুড়টাকে বেশ ভালো করে সুন্দর করে মেখে নেব। এখন কড়াতে বেশ এরকম নেড়ে নেড়ে আমি বেশ সুন্দর করে এটাকে একটা সেই মেরে নেব। আর কি করতে হবে, আমি বানাবো আজকে পাটিসাপটা পিঠে বানাবো। তার জন্য কি হবে, অন্যরকম হবে খাবারটা, পিঠেটা অন্যরকম হবে। কেন কি এই নারকেলটার মধ্যে মিশাতে হবে গুঁড়ো দুধ আর একটুখানি ক্রাশ করা কাজু বাদাম, তাহলে একদম স্বাদটা পুরো পাল্টে যাবে। এত ভালো লাগবে না যখন গালে দিয়ে খাবে, খাওয়ার সময় তখন বাদামটা গালে পড়লে না একদম কটমট করবে একেবারে। বন্ধুরা, এইভাবে যে সমস্ত নতুন বন্ধু সবে বিয়ে হয়েছে তারাও এইভাবে বানিয়ে খাবে, একদম সহজেই এটা হয়ে যাবে। আর এত স্বাদ হবে না, খুব ভালো। এখানে কয়েকটি কাজু বাদাম রেখেছি আর রেখেছি তিনটে এলাচ, এটাকে দিয়ে আমি একটু ক্রাশ করে নেবো হালকা করে। এখানে আমি দিয়ে দেবো এই যে এই কাজু বাদামটাকে এর মধ্যে দিয়ে দেবো। আমি এই বড় চামচের 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো, তাহলে এর স্বাদটা খুব ভালো হবে। এভাবে দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে, এটা আমার হয়ে গেছে, এটাকে মিশিয়ে আমি এটাকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। এবার এখানে আমি এটার একটু এখানে আমি নিয়ে নেব এই মেজারমেন্টের কাপের এক কাপ, এটা হচ্ছে 250 মতো, এটা হচ্ছে 250 মতো আছে। এটা এই 250 মতো এটাকে নিয়ে নেবো আমি। এখানে আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো করে রেখেছি, এটাকে দিয়ে দেবো। এই কাপটাকে এরকম মেজারমেন্ট কাপটা কিনে নিলে সুবিধা হবে। আর দিয়ে দেবো এখানে আমি এই 1 কাপ মতো দিয়ে দেবো, এখানে ময়দা দিয়ে দেবো।
এটাকে মেপে দিলে কি হবে, জিনিসটা খুব ভালো হবে। এই 1 কাপ ময়দা দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দেবো এই সুজিটাকে দিয়ে দেবো 1 কাপ 250 গ্রামের এই কাপের এই এতটা এই সুজিটাকে দিয়ে দেবো এর মধ্যে দিয়ে। তাহলে এরকম মাপ সঠিক থাকলে কি হবে, পিঠাটা খুব সুন্দর হবে, একদম ফাটবে না একটুও, এত ভালো হবে না, খুব সুন্দর হবে। এবার এটাকে মিশিয়ে নিতে হবে। আমি এই সমস্ত উপকরণটি একদম একবারে মিশিয়ে নেব, সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখানে আমি রেখেছি, এখানে দুধ গরম করে রেখেছি, এই যে দুধটা, এই দুধটাকে অল্প অল্প করে দিয়ে দেবো। আর এই ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। সুন্দর করে ব্যাটারটাকে মিশাতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো 3 চামচ চিনি দিয়ে দেবো এর মধ্যে। এই চিনিটাকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে বেশ সুন্দর করে এভাবে মেশাতে হবে বেশ ভালো করে। বেশি এর মধ্যে আরো দুধ দিতে হবে আমার, বেশি ঘনও না আবার বেশি পাতলাও না, এরকম মিডিয়াম সাইজের এটাকে ব্যাটারটাকে তৈরি করতে হবে। এই ব্যাটারটাকে এইভাবে খুব সুন্দর করে তৈরি করে নিতে হবে, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না, মাঝামাঝি সাইজের করতে হবে, আকারের করতে হবে। করে এবার এটা আমার তৈরি হয়ে গেছে। এখানে এটাকে আমি এবারে ভালো করে প্যানের মধ্যে দিয়ে একটু সামান্য তেল দিয়ে তৈরি করব। এই প্যানটার মধ্যে গোলাটাকে এভাবে দিতে হবে, দিয়ে খুন্তি দিয়ে এটাকে একটুখানি টেনে দিতে হবে, তা নাহলে এক জায়গায় বেশি পরিমাণে থাকলে কি হবে, কাঁচা থাকবে জিনিসটা। এইভাবে এটাকে কি করতে হবে।
তাহলে উপরের এই ভিতরের এই ব্যাটারটা কাঁচা থাকবে না। হ্যাঁ, এইভাবে করতে হবে। এবারে পিঠেটার মধ্যে এই নারকেলের এই পুরটাকে দিয়ে দেবো। এইভাবে দিতে হবে, এইভাবে সুন্দর করে দিতে হবে। একটু বেশি পরিমাণে দিলে স্বাদটা খুব ভালো লাগবে, আর কম দিলে তো স্বাদটা একটু কমই লাগবে না বন্ধুরা। এবারে এটাকে এইভাবে দিতে হবে, দিয়ে এভাবে চেপে দিতে হবে। এই দেখুন কি সুন্দর হয়ে গেল পাটিসাপটা। এইভাবে সঠিক মাপ দিয়ে যদি বানানো যায় তাহলে একটা পিঠেও ফাটবে না, এরকম সুন্দর হবে। এইভাবে এবার এটাকে আমি তুলে নেব। এই পিঠেটাকে তুলে এই রেখে দিলাম। এই যে এইভাবে এবারে একে একে সমস্ত পিঠেগুলোকে আমি তৈরি করে নেব। আবারও আমি এর মধ্যে কিছুটা কুকিং অয়েল দিয়েছি, দিয়ে তাওয়াটাকে গরম করে নিয়েছি। আবার এখানে আমি এই ব্যাটারটাকে দিয়ে দেবো। একইভাবে দিতে হবে। দিয়ে আমি আবার এই খুন্তিটাকে এইভাবে দিয়ে এবারে সমান করে দেবো, তা নাহলে এক জায়গায় থাকলে কাঁচা থাকবে। এইভাবে সুন্দর করে এটাকে তৈরি করতে হবে। পিঠে বানানো তো একটু কষ্টের কাজ বন্ধুরা, কিন্তু একবার বানিয়ে ফেলতে পারলে এত মজা না খেতে, খুব মজা। আর মিষ্টির দোকানের পিঠে তো খেয়ে নানা রকম জিনিস দিয়ে করে, এই শরীরের পক্ষে খাওয়াটাও খুব খারাপ। বাড়িতে একটু তৈরি করে খেলে খুব সবাই আত্মতৃপ্তি করে খাবে। এভাবে ব্যাটারটা এবারে একটু জাল হলে তারপরে পুরটাকে দেব, পুরটাকে এর মধ্যে দিয়ে দেব।
একটু বেশি দিলে কি হবে, বেশ এত স্বাদ লাগবে না। ঘরে ঘরে বানালে নিজের হাতের মধ্যে সব কিছু করা যাবে। দিয়ে দিলাম, দিয়ে এভাবে এই দিয়ে দিলাম, দিয়ে এইভাবে একটুখানি চাপতে হবে। এইভাবে চেপে দিলে তাহলে আর পুর থেকে সরবে না একদম। এইভাবে একটা একটা করে আমি সবগুলোকে তৈরি করে নেব। বন্ধুরা দেখলেন তো কত সহজ পদ্ধতিতে সঠিক উপকরণ আর সঠিক মাপ দিয়ে এই পিঠেটাকে বানিয়েছি। এইভাবে আপনারা বানাবেন, এইভাবে এই তিন প্রকারের উপকরণ একসঙ্গে মিশিয়ে বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে। আর ওই নারকেলের পুরটার মধ্যে দিতে হবে ওই জিনিসটা, তাহলে খুব সুন্দর লাগবে খেতে। এইভাবে বানিয়ে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর সবাই পৌষ পার্বণ খুব ভালো করে কাটাবেন আর এরকম পিঠে বানিয়ে সবাই খাবেন।